পোড়া দাগ কি দূর হয়? পোড়া দাগ কি একেবারে আগের মতো হয়ে যায়? দাগ কমার কি কোনোই উপায় নেই? এই ধরনের হাজারো প্রশ্ন ভিড় করে যাদের গায়ে পোড়া দাগ আছে তাদের মনে। আমি ডক্টর শরমিন আক্তার সুমি, সহযোগী অধ্যাপক প্লাস্টিক সার্জারি। এই পোড়া দাগ নিয়ে অনেকদিন ধরে কাজ করছি এবং পোড়া দাগের লেজার ট্রিটমেন্টে কতখানি উপকারী সেই বিষয়েও অনেক দিন ধরে কাজ করে চলেছি। আপনাদের যে মনে প্রশ্ন, সেই প্রশ্ন আসা স্বাভাবিক, কারণ পোড়া দাগে লেজার নিয়ে কাজ করার শুরু হওয়াটা খুব বেশি দিন আগের না। কিন্তু পোড়া দাগগুলো বেশিরভাগ সময় অনেক ধরনের হাইপারট্রফি, কিলয়েড কিংবা অনেক বেশি আগলি লুকিং হয়ে থাকে। এই দাগগুলো শরীরের বিভিন্ন অংশে হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় এত এক্সটেন্সিভ এরিয়া বা অনেক এত বড় জায়গা জুড়ে হয়ে থাকে যে এইসব ক্ষেত্রে চিকিৎসা কোথায় নিব বা চিকিৎসা আদৌ আছে কিনা, কিংবা আমরা আসলে যারা burn ও প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ তারা মানুষের জীবন বাঁচাতে এতখানি চিন্তিত থাকি যে সে দাগগুলোকে হয়তো অত গুরুত্ব দিয়ে ভাবি না, কিন্তু যার গায়ে দাগ তিনি বোঝেন এই দাগের জন্য তার জীবনে কতখানি দুঃখ বোধ কাজ করে। আসলে পোড়া দাগ নিয়ে আমরা অনেক কাজ করে দেখেছি। এক্ষেত্রে কিন্তু আসলে অনেক ধরনের অপশন আছে। যেমন হচ্ছে দাগগুলো যদি প্রাথমিক অবস্থায় একেবারে আমাদের কাছে আসে, আমরা সাধারণত বিভিন্ন ধরনের gel, massage, pressure garment, silicone gel sheeting এগুলো নিয়ে কাজ করে থাকি। যারা অ্যাফোর্ড করতে পারে অথবা যাদের কাছে সুযোগ আছে ঢাকায় এসে চিকিৎসা নেওয়ার, তারা সাধারণত আমাদের কাছে আসে এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইড লেজার থেরাপি দিয়ে অনেকখানি উপকার করতে পারি। তার সাথে কখনো কখনো আমরা ট্রায়ামসিনোলোন ইনজেকশন একসাথে দিয়ে থাকি, এতে দাগগুলো বেশ ভালো রেসপন্স করে। দুটো একসাথেও দেয়া যায় অথবা শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড লেজার থেরাপিও দেয়া যায়। এখানেই শেষ নয়, এছাড়াও অনেক সময় দেখা যায় ফ্যাট গ্রাফট করলে, বিশেষ করে যে দাগগুলো একটু বেশি উঁচু হয়ে থাকে বা বেশি নিচু হয়ে ডিপ্রেসড হয়ে থাকে, সেক্ষেত্রে ফ্যাট ফিলিং করলে এটা উঁচু হয়, আর যেগুলো উঁচু দাগ সেগুলো সফট হয় এবং বেশ রিজেনারেশন রিমডেলিং হয়ে থাকে। তাই ফ্যাট গ্রাফটের একটা ভালো রোল আছে। এছাড়াও পোড়া দাগের ক্ষেত্রে পিআরপিরও কিন্তু একটা ভালো রোল আছে। তবে অনেক সময় দেখা যায় যে দাগগুলো একেবারে শিশুদের গায়ে, সেই সমস্ত ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চারা যে কোনো ধরনের ট্রিটমেন্ট নিতে ভয় পায়, কান্না করে, তাদের ক্ষেত্রে এই laser treatment বা ট্রায়ামসিনোলোন ইনজেকশন দেয়া যাবে কিনা মায়েরা চিন্তা করে। তাদের ক্ষেত্রেও আমরা বুঝিয়ে বলি এবং কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝিয়ে বললে ওনারা ওনাদের চিকিৎসাটা কিন্তু কন্টিনিউ করতে পারে।